হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো একটা টুর্নামেন্ট অ্যাপ, যেটা কিনা একবার ব্র্যান্ড নিউ, মানে একবার নতুন বানানো হয়েছে। আর এই অ্যাপটা কিন্তু একটা সাবস্ক্রাইবার বানাইছে আমার, সে কিন্তু বলছে ভাই প্রমোট করে দিত। তবে দেখেন গাইস, এইসব অ্যাপ কিন্তু প্রমোট করতে চাই না আমি, তবুও ভাইটা বলছে যে কোনো ধরনের স্ক্যাম করবে না, আর যদিও করে তাহলে তোমরা আমাকে সরাসরি বলবা। এখন তোমরা আমাকে কিভাবে বলবা? তোমরা আমাকে যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে বলবা, আর আমি অবশ্যই 100% রিপ্লাই দিব। তো গাইস, আরো একটা কথা গাইস, এখন যারা যারা অ্যাপটা নামাইবা 25 তারিখ পর্যন্ত সবাই কিন্তু বোনাস পাবা। মানে ভাই অ্যাপটা নামানোর পর যত ডিপোজিট করবা ওই অনুযায়ী কিন্তু একটা বোনাস দিবে তারা। তো এখানে বোনাসটা আমি শো করে দিতেছি, তোমরা এক সেকেন্ড লেগে দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ তোমরা যারা মনে করো 50 টাকা ডিপোজিট করবা তারা কিন্তু পাবা 60 টাকা, আর তোমরা যদি 100 টাকা ডিপোজিট করো তাহলে কিন্তু 120 টাকা পাবা, আর যদি তোমরা 200 টাকা ডিপোজিট করো তাহলে কিন্তু 250 টাকা পাবা। এখন বাকিটা হচ্ছে তোমাদের ইচ্ছা, যত যা যত মন চায় তত কইরো। তবে এখন তোমাদেরকে আমি আর একটা সুযোগ দিয়ে দিতেছি, তোমাদের কিন্তু আমি সরাসরি অ্যাডমিনের নাম্বার দিয়ে দিব, যেটা কিনা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো তোমরা যদি অ্যাডমিনের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো তাহলে কিন্তু যে কোনো সমস্যার সমাধান পাবা। আর হ্যাঁ, অবশ্যই যদি অ্যাডমিনে তোমাদেরকে রিপ্লাই না দেয় কিংবা তোমাদেরকে ব্লক করে, যে কোনো সমস্যা হইলে সেসব কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে এসে বলতে পারো। তাহলে কি হবে, আমি কিন্তু সবাইকে ভিডিও বানিয়ে বলে দিব যে এটা স্ক্যাম করে, এই অ্যাপে কেউ খেলো না, ঠিক আছে? যেহেতু এটা নতুন অ্যাপ, আশা করি ভাইটা কোনো সময় স্ক্যাম করবে না। তবুও যদি করে, মানুষের তো বিশ্বাস নেই, তবুও যদি করে তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই বলবা, আর এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দিব। আর গাইস, তোমরা কিভাবে মনে করো টুর্নামেন্ট অ্যাপটা ডাউনলোড করবা, ডাউনলোড লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা সবাই কিন্তু ডাউনলোড করতে পারবে সেখান থেকে। আর হ্যাঁ, অ্যাডমিনের নাম্বারটাও আমি সেখানে দিয়ে দিব, তোমরা চাইলে অ্যাডমিন থেকে লিঙ্ক নিয়ে ডাউনলোড করতে পারো। বাদ বাকি আমরা যেভাবে মনে করো অন্য অন্য অ্যাপ ডাউনলোড করি কিংবা লগ ইন করি সবকিছুই সেম, তো তোমরা সেরকম করে লগ ইন করে নিবা। তারপরে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট খুলেও নিবা, নিয়ে পাসওয়ার্ড কিন্তু সঠিকভাবে দিবা, নয়তো পরে ভুলে গেলে কিন্তু আর লগ ইন করতে পারবা না। তো যাই হোক গাইস, আজকের ভিডিও রয়েছে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ গাইস, এই অ্যাপে কিন্তু একবারে নতুন, মানে ভাই 10 টাকা 20 টাকা দিয়ে এনটিপি দিয়ে খেলতে পারবেন। তো সবাই জয়েন হয়ে যান, আর আমিও কিন্তু এই অ্যাপে মাঝে মধ্যে খেলবো। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।